আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 18/11/2020 বুধবারের রাজশাহী সিটি হাট আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। এখন বাজছে 1:33। এখন এই সময়তে আজকের বুধবারের রাজশাহী হাট কেমন যাচ্ছে, এখন আমি আসছি বড় বড় ষাঁড় গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন যেনারা গোস্ত করার জন্য এবং বড় বড় ষাঁড় গরু পোষার জন্য যারা আসেন তারা তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনারা কিছু হলেও আজকের হাটের দাম সম্পর্কে আইডিয়া পাবেন। তো চলুন শুরু করা যাক। এই সামনে দেখতে পাচ্ছেন একটা কালো ষাঁড় গরু দাঁড়িয়ে আছে, এটার ওজন এবং একটা দাম সম্পর্কে আমি একটু জানি। তো চলুন একটু কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কটা গরু আছে এখানে?
গরু 5টা নিয়েছিলাম ভাই, এখন 2টা আছে।
দুইটা আছে, এটা আর এটা, তাই না?
হ্যাঁ, এটার ওই
আচ্ছা, যে এইটার জাত কি হবে? এই যে কালোটা,
এটা জাত ভাই আপনার হলো কালো কস।
কালো ক্রস। এটা বয়স কত হবে?
বয়স 2 দাঁত হয়েছে,
দুই দাঁত। ওজন তাক করেছেন কত?
ওজন 7 মন হবে ভাই।
ওজন 7 মণ।
7 মণ। এটার দাম কত ধরছেন?
আমরা দাম চাচ্ছি আপনার 160, 40, ঠিক নাই।
45, 40,
আর বেচার দাম?
বেচার দাম ভাই আমাদের অনেক কিনা আছে তো
35।
35।
35।
আচ্ছা, আর ওই বড়টার ওজন তাক করেছেন কত?
এটা 6.5 মন হবে ভাই।
6.5 মণ, তাই না? বয়স কত?
এটা বয়স হয়নি।
বয়স হয়নি। দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
এটার দাম চাচ্ছি ভাই 35,
আচ্ছা, বেচা দাম
বেচার দাম 25।
25। আচ্ছা, ব্যাপারীতে দাম কত কি বলছে এগুলোর জন্য?
এটার দাম বলতেছে ভাই 16,000, 17,
16,000 17। আর এগুলা
আর এটার দাম বলতেছে 22।
22। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন এই দুটা ষাঁড় গরুর জন্য কত কি চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এপারে আরেকটা ষাঁড় গরু আছে, এটা দেশি জাতের। তো এই ষাঁড় গরুটার ওজন কত হবে আমি একটু শুনে আসি ওনার কাছ থেকে। চলুন কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি জাতের গরু হবে? দেশি?
সিন্ধু জাত ভাই।
সিন্ধি। আচ্ছা, তো এটার বয়স কত হবে?
বয়স 2-3 বছর হয়েছে।
3 বছর।
হুম।
আচ্ছা, ওজন কত তাক করেছেন?
ওজন 7 মণ।
7 মণ তাক করেছেন।
হুম।
এটার জন্য চাচ্ছেন কত?
চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন।
হুম।
আর আপনার বেচা দাম কত?
বেচা 1,30,000।
31। আর ব্যাপারীতে বলছে কত?
ব্যাপার 1,20,000 22 দাম কয়।
এরকম পর্যন্ত উঠছে। ঠিক আছে দর্শক, গরুটার উনি বলছেন সিন্ধি গরু। তো দেখছিলেন কেমন কি দাম চাইলো উনি।
দর্শক, এই সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, লাল গরু। এই গরুটার জাত এবং ওজন সম্পর্কে একটু জেনে আসি, কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার জাত কি হবে?
এটা নেপালি ক্রস।
নেপালি ক্রস। বয়স কতটুকু হয়েছে?
বয়স 3 বছর,
3 বছর হয়েছে। ওজন কতটুকু তাক করেছেন এটার?
5.5 মণ,
5.5 মণ তাক করেছেন। দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
125।
আর আপনার বেচা দাম কত?
চা দাম 125,
আপনি বেচবেন কত সর্বশেষ?
15 হলে দিয়ে দেবো।
15 হলে দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে দর্শক শুনলেন, এই গরুটা উনি কত হলে ছাড়বেন। দর্শক, এ পাশে দেখতে পাচ্ছেন একটা কালো ষাঁড় গরু ধরে আছেন। তো এই কালো ষাঁড় গরুটার ওজন কতটুকু হবে আমি একটু জানবো, তার আগে গরুটা দেখেন। আচ্ছা, এখন পর্যন্ত এই গরুটার দাম কত কি হচ্ছে আমি একটু জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, এই গরুটার জাত কি হবে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কতটুকু হয়েছে এটার?
দুই দাঁত বয়স হয়েছে, 7 মন পার আছে একটু, 7 মন।
2 দাঁত। ওজন তাক করেছেন কত? 5 মণ পার আছে। আচ্ছা, 7 মণ পার আছে। তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছে 142।
1,42,000 চাচ্ছেন। আর আপনার বেচা দাম কত?
বেচা দাম 35 করে দিছি,
35 করে হলে দিবেন আপনি। আর ব্যাপারীতে বলছে কত এখন পর্যন্ত?
20,000।
20,000 পর্যন্ত উঠছে। ঠিক আছে দর্শক শুনলেন, এটার জন্য এখন পর্যন্ত দাম উঠছে 20,000, ব্যাপারীতে যেহেতু বলছে। এই সামনে আমার একটা গরু আছে দেখতে পাচ্ছেন, এই গরুটা আমি আপনাদেরকে একটু দেখাই। চলুন শোনা যাক এটার ওজন কতটুকু তাক করেছেন উনি। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কত হবে?
ওয়ালাইকুম সালাম। চার দাঁত,
4 দাঁত। ওজন তাক করেছেন কত?
10 মন,
10 মণ পর্যন্ত তাক করেছেন। আচ্ছা, গরুটা স্থির থাকছে না। তো এটার আপনার দাম কত কি চাচ্ছেন আপনি?
দাম 2,30,000,
আর বেচা দাম কত আপনার?
বেচার দাম 2,10,000,
2,10,000। ব্যাপারীতে এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
90।
90 পর্যন্ত উঠছে। ঠিক আছে দর্শক দেখলেন এটার জন্য উনি কত কি চাইলো গরুটা। দর্শকের পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ধরে আছেন একজন ভাই। এটার ওজন সম্পর্কে এবং দাম সম্পর্কে আপনাদেরকে অবগত করব, তার আগে গরুটা আপনারা একটু দেখেন।
তো এটার ওজন কতটুকু হবে আমি একটু জেনে আসি ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গরু?
এটা এই দেশালে সিন্ধি কস আর কি, সিন্ধির কস।
ক্রস, তাই না? বয়স কতটুকু হয়েছে?
বয়স 4 বছর।
4 বছর হয়েছে। ওজন তাক করেছেন কত?
ওজন 14 মণ।
14 মণ তাক করেছেন। আচ্ছা, তো এটার জন্য দাম কত কি যাচ্ছেন?
দাম চাচ্ছি 250।
250 চাচ্ছেন। বেচার দাম কত?
বেচা দাম এখন দেখি খরিদ্দার কোপ করছে।
না, আপনার কত হলে বিক্রি করবেন?
ও
মন স্থির কত কত করেছেন যে এত এত নিচে বিক্রি করবেন না?
180-90 হলে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, তো ব্যাপারীতে এখন পর্যন্ত দাম বলেছে কি?
বলতেছে 150 করছে।
150 করছে। ঠিক আছে, দর্শক শুনলেন এটার জন্য ব্যাপারীতে কতটুকু বলেছে। দর্শকের পাশে দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু বাঁধা আছে। তো এই ষাঁড় গরুটা ওজন কতটুক এবং এটার দাম কতটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কয়টা গরু এনেছেন?
এই তিনটে আছে,
এই যে তিনটাতে না?
তিনটে।
তো এটার হলো বয়স কত হবে?
এটার বয়স 2 দাঁত,
ওজন তাক করেছেন কত?
ওজন তাক করেছি 6.5 মণ, 6.5 মণ।
6.5 মণ। আর চাচ্ছেন কত এটার জন্য?
দাম চাচ্ছি 1,38,000।
1,38,000। আর এটা ওজন কত তাক করেছেন?
ওটা 5.5 মণ,
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
ওটার দাম চাই 135।
135। আর ওই লাস্টেরটা লালটা 6 মণ।
ওটা 6 মণ,
দাম কত যাচ্ছেন ওটা?
ওটা 135।
135। আচ্ছা, এগুলো আপনার বেচা দাম কত কি যাচ্ছেন?
বেচা দাম কেউ 110 বলছে এটা।
আচ্ছা, আর এটা কত বলছেন?
আমি এটার দাম 1,07,800 পাইছি।
7 লাখ 8 পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এরকমই হলে মানে এই আছে ব্যাপারীতে এরকম দাম বলছে আসে।
এটা 20-এর একটু নিচে হলে ছাড়ে দেবো, আর ওটা 10 পার হইতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর ওই পাশের গুলো তো অন্যজনের নাকি?
ওগুলো অন্যজনের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন ভাইয়ের বক্তব্য, এগুলোর জন্য উনি কত কি চাচ্ছেন। এখন বাজছে প্রায় 1:45। আর এখন এই হাটের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে প্রায় অনেকগুলাই গরু উঠছে, বিশেষ করে যেগুলো ষাঁড় গরু, এই হাটে অনেক গরু উঠছে। দর্শক আরেকটা লটে চলে আসলাম। এই লটে কিছু ভালো ভালো জাতের ষাঁড় গরু বাঁধা আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ষাঁড় গরুগুলা কত কি উনি চাচ্ছেন আমি একটু ওনার কাছ থেকে জানবো। চলুন একটু কথা বলা যাক এই গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন।
বাসন নাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটার জাত কি হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা হচ্ছে সিন্ধির করাস,
সিন্ধির ক্রস। বয়স কতটুকু হবে এটার?
চার দাঁত।
4 বছর বয়স, তাই না?
হুম।
তো এটার ওজন তাক করেছেন কত? 9 মণ তাক করেছেন। এটা যেমন চাচ্ছেন কত?
উস্তাদ চাইছেন কত গো?
210 চাচ্ছেন। আর আপনার বেচার দাম কত এটার?
বেচা দাম আপনার 170 দিয়ে
170 হলে দিয়ে দিবেন। ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে?
60।
60 পর্যন্ত উঠছে। আচ্ছা ঠিক আছে দর্শক, শুনলেন ভাইয়ের এই গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন এবং ব্যাপারীতে ওনার এই গরুটা কত কি বলছে। তো ঠিক আছে দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আজকের হাটের দৃশ্য এবং পরিস্থিতি কেমন।